আজ আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের বইমেলার থিম কান্ট্রি জার্মানি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জার্মান রাষ্ট্রদূত ডক্টর ফিলিপ আকারম্যান। আবুল বাশারকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সাহিত্য সম্মান স্মারক এবং দু লক্ষ টাকার অর্থমূল্যের পুরস্কার দেওয়া হয়। ঘণ্টা বাজিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রীর তিনটি বইও প্রকাশিত হয়। আবুল বাশার জানান, এই পুরস্কার তাকে আরও বেশি করে লিখতে উৎসাহিত করবে। চলুন দেখে নেব বিস্তারিত।
Forty seven, forty eight এবং শুরু হয়ে গেল বই পাগল স্বজন বন্ধুর ঠিকানা বইমেলা।
মা সরস্বতীকে পুজো দিতে হয়, মায়ের আরাধনা করতে হয়, আর বইয়ের উপাসনাটা এখানে হয়। সবাই মিলে এখানে এসে ছাত্রছাত্রীরা সমবেত হয় বই মেলা দেখতে। ডিজিটালের যুগ হলেও গত বছর এরা বিজনেস করেছে প্রায় তিরিশ কোটি টাকার বেশি এবং more than twenty seven lakhs people they were present, they were the eye witness of this book fair. And this time I think it will cross, it will cross fifty lakhs, maybe one crore, I do not know. Public বইমেলাকে ভালোবাসে, এটা হৃদয়ের সাথে একটা সম্পর্ক আছে।
এই বয়সে এই সম্মান আমার কাছে বেশ উৎসাহ ব্যঞ্জক। আমি খুশি হয়েছি খুবই। আমার আরও লিখতে ইচ্ছে করছে, এইটুকু বলতে পারি।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।